নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের গুড়িয়াহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তিনজন বিজেপি সদস্য এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন নবাগতদের হাতে তৃণমূলের জাতীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এলাকার উন্নয়নের স্বার্থে এদিন তারা তৃণমূলে যোগদান করলেন বলে জানান তারা।
তৃণমূলে যোগদান করলেন?
আজকে কারণ হচ্ছে একটাই, সেটা হলো আমরা যে পঞ্চায়েত হয়েছি, পঞ্চায়েত হতে গেলে তার জন্য এলাকার কিছু কাজ করতে হয়। তা এই আমরা আট মাস ন মাস ধরে পঞ্চায়েত হওয়ার পরে এই উপলব্ধি করলাম যে যদি এলাকার কিছু কাজ করতে হয় তাহলে মা মাটি মানুষের বিকল্প কিছু নেই। যার জন্য আজকে আমরা সবাই মিলে সম্মিলিত হলাম তিন পঞ্চায়েত মিলে, যে আমরা আসছে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে একসাথে তার সৈনিক হয়ে আমরা কাজ করব এবং এলাকার উন্নয়ন করব, এই শপথ আমরা রাখছি।
মানে এখন এতদিন কি
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উন্নয়নের সকলে একসাথে সামিল হবেন। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের সাথে মমতা ব্যানার্জির উন্নয়নের সকলে একসঙ্গে বাংলা বাঙালি এক হও। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবুজ বাংলা সবুজ পতাকা উঠছে, উঠবে। সাম্প্রদায়িক বিজেপির সারা বাংলায় ঠাঁই নাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
তৃণমূলে যোগদান?
মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। তো উন্নয়নকে আমরা অব্যাহত রাখতে চাই আমাদের গ্রামেও, যার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান।
হঠাৎ
আমরা এসেছি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের গুড়িয়াহাটি এক নং অঞ্চল, তাদের বিজেপি পঞ্চায়েতদের নিয়ে, যারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে এসেছে। ডালিয়া ভট্টাচার্য, শঙ্কর দে এবং পার্থ মণ্ডল, এই তিনজন গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা তাদের এলাকাগুলোতে গত পঞ্চায়েতে যেমন ভালো ফল করেছে এবং বিধানসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনেও এই বুথগুলোতে আমাদের ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে। তো যাই হোক, এলাকার কাজের জন্য, এলাকার উন্নতির জন্য মানুষের প্রতি তারা দায়বদ্ধ, তারা মানুষের জন্য তাদের কাজ করতে হবে, এটা তারা উপলব্ধি করেছেন পঞ্চায়েত সদস্যরা। এবং তারা আমাদের মামাটি মানুষের সরকারের মানবিক সমস্ত সামাজিক প্রকল্পগুলো এলাকাতে বাস্তবিক রূপ দেওয়ার জন্য তারা মনে করেছেন যে যেহেতু পঞ্চায়েতে তৃণমূল, পঞ্চায়েত সমিতিতে তৃণমূল, জেলা পরিষদের তৃণমূল, এমপি তৃণমূল এবং রাজ্য সরকার আমাদের দলের তৃণমূলের এবং এখানকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের জেলা তৃণমূলের এমএলএ, তাই সবটা মিলিয়ে উন্নয়ন তৃণমূলের হাতছাড়া সেখানে গিয়ে সঠিকভাবে পৌঁছে দিতে বিলম্ব হয়। এবং বিজেপির সাথে থাকলে বিজেপি অনেকগুলো কাজেই তাদেরকে ইন্টারফেয়ার করে, যে কাজগুলোতে তাদের পক্ষে কাজ করা অসুবিধা হয়। তাই তারা এই শুভ চিন্তা করার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আজকে এই গ্রাম পঞ্চায়েতের সদস্যদের আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করাচ্ছি। আজকের এই যোগদান পর্বে যেমন জেলার সিনিয়র লিডার আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি উনিও আছেন, আব্দুল জলিল আহমেদ, ব্লকের সভাপতি আব্দুল কাদের, এই অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান রতি আছে এবং অন্যান্য এই বুথের যারা নেতা, এই নির্দিষ্ট পঞ্চায়েতের বুথে যারা আমাদের নেতা তারাও আছেন, অঞ্চলের চেয়ারম্যানরা সবাই আছে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।